১৭ এপ্রিল ঢাকাই সিনেমার মিষ্টি মেয়ে খ্যাত কিংবদন্তি চিত্রনায়িকা সারাহ বেগম কবরীকে হারানোর ৪ বছর পূর্ণ হল। ২০২১ সালের এই দিনে দুই জীবনের নায়িকা পাড়ি জমান অনন্তলোকে। ২০২১ সালের এপ্রিলের প্রথম সপ্তাহে করোনায় আক্রান্ত হন ঢাকাই সিনেমার এই সারেং বউ। এরপর অভিনেত্রী ভর্তি হয়েছিলেন হাসপাতালে। অবস্থার অবনতি হলে পরিবর্তন করা হয় হাসপাতাল, কিন্তু ফেরানো যায়নি এই কিংবদন্তিকে। তার মৃত্যুতে শুধু শোবিজ অঙ্গন নয়, শোকের সাগরে ভাসে সারা দেশের মানুষ। যদিও চলচ্চিত্র ও সংস্কৃতি অঙ্গনের মানুষেরা এখনও বলেন, শারীরিকভাবে বাংলার কিংবদন্তি অভিনেত্রী কবরী দূরে চলে গেলেও তিনি আছেন বাঙালির হৃদয়ে, তার কর্মে, তার অভিনীত অসংখ্য চলচ্চিত্রে। সাদামাটা বালিকা মিনা থেকে হয়ে উঠেছিলেন বাংলার কবরী। কোটি মানুষের হৃদয় জয় করেছিলেন শুধু অভিনয় গুণ দিয়ে। ১৯৬৪ সালে উচ্চ মাধ্যমিকের ছাত্রী থাকা অবস্থায় সুতরাং সিনেমার মাধ্যমে যুক্ত হয়েছিলেন শোবিজ অঙ্গনে। এরপর আর পেছনে ফিরতে হয়নি তাকে। চলচ্চিত্রের রঙিন দুনিয়ায় পা রেখেই মিনা হয়ে ওঠেন কবরী। নতুন নাম, নতুন কাজ, নতুন চ্যালেঞ্জ। এরপর একে একে হীরামন, সুজন সখী, ময়নামতি, চোরাবালি, পারুলের সংসার, বিনিময়, আগন্তুকসহ জহির রায়হানের তৈরি উর্দু সিনেমা বাহানা এবং ভারতের কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটকের ছবি তিতাস একটি নদীর নামে দুর্দান্ত অভিনয় করে চলচ্চিত্রের মানুষের কাছে হয়ে ওঠেন মিষ্টি মেয়ে। ষাটের মাঝামাঝি থেকে ৭০ ও ৮০-র দশক মাতিয়ে রেখেছিলেন তিনি। শুধু অভিনয় নয়, চলচ্চিত্র পরিচালনাতেও সুনাম কুড়িয়েছেন কবরী। রাজনীতিতে নাম লিখিয়েও পেয়েছেন সফলতা। একবার হয়েছেন সংসদ সদস্য। অসুস্থ হওয়ার ঠিক কয়েকদিন আগেই কবরী শেষ করেন তার পরিচালিত সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমা এই তুমি সেই তুমির শুটিং। ডাবিং ও সম্পাদনার কাজ করছিলেন তিনি। ছবিতে কবরী নিজেও করেছেন অভিনয়। বর্তমানে ছবিটি আছে মুক্তির অপেক্ষায়।